জোড়া হচ্ছে একশো বিশ চাওয়া দাম। কেমন, কত বলে বাজারে?
পঁচাশি।
পঁচাশি বলে। দেবেন নাই দামে?
না না, এটা ব্যাপারে আমরা কিনে আনতে নিয়ে হ্যাঁ, লাভ হইতো আর নব্বই রুপে
কি লাভ কম হইব? কত লাগবে আপনার? নব্বইয়ের উপরে, তাহলে কিছু থাকবে নাকি? দর্শক পঁচাশি বলে দেওয়া যাবে না, নব্বইয়ের উপরে যেতে হবে, তাহলে মোটামুটি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা গরু বাজারে। আজ বারোই নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং মাংসের গাভী গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে মাংসের গরুর দাম এবং শুকনো হাড্ডি গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। গরুকার ভাই, আপনি কত বলছিলেন যেন? বাহাত্তর হাজার বলছেন। ভাই কত চাইছিলেন? দাম বলেন, সমস্যা নাই, দেখাবো না, দাম বলেন। ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। বাহাত্তর হাজার কাস্টমার বলে। আমরা দেখি পরবর্তীতে এদিক থেকে কিছু গরুর দাম জানাই। কত কত দিয়ে নিছেন আঙ্কেল? না বিক্রি করছেন? কত বিক্রি করছেন আপনি? বিক্রি করছেন ছত্রিশ হাজার বিক্রি হয়েছে এই মাত্র। এটা কুমিল্লা চান্দিনা হাটে বকনা বাচ্চা। আমরা দেখি এদিক থেকে পালন উপযোগী আরো কিছু গরুর দাম জানাই। কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। যাচ্ছে কয়টা এটা?
ছটা ছটা যাচ্ছে
ছয়টা যাচ্ছে। চাইছেন কত?
নব্বই হাজার,
নব্বই হাজার চাইছেন। কত বলে বাজারে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলে। বেচা বিক্রি কত টার্গেট?
আশি
আশি, আশি টার্গেট। বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার সে ভালো না,
সুবিধা না, কাস্টমার কম নাকি? আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে আঙ্কেল? তিন মণ হবে। দর্শক তিন মণ বলতেছে, আপনারা মন্তব্য করে জানাবেন কেমন হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিক থেকে আরো এক মাংসের গরু দেখা যাচ্ছে। কেমন আছেন?
ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এটা কি বাজারে কিনছেন না এলাকা থেকে আনছেন?
এলাকা থেকে আন
কত চাইবেন?
চাইছি একশো পনেরো,
একশো পনেরো। এটা তো জবাই গরু, মানে কষাইরা নেবে আর কি। কত বলছে বাজারে? বাজারে কত বলে?
পঁচানব্বই,
পঁচানব্বই বলে। পঁচানব্বই বলে। কি অবস্থা, বেচা বিক্রি কত টার্গেট?
স্যার সত সতেরো পরে।
লাখের উপরে। ওজনটা যদি বলেন কেমন হবে?
ওজনটা মনে করেন না চার মন।
চার মণ হবে। চার মণ কাছাকাছি হয়ে যাবে, দশ কেজি এদিক সেদিক যদি হয় আর কি, কাছাকাছি হয়ে যাবে। একটাই আনসার নাকি আজকে? জানেন মঙ্গলবার কাস্টমার কম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখছি সামনে একটি হলস্টেইন ফ্রিজিয়ান বিশাল বড় একটি গাভী আছে। এটা পালন উপযোগী বলা যায়।
আপনারটা চাইছেন কত?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। কত বলছে বাজারে?
এই তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বলছে। আপনি কত বলে দিয়েছিলেন বেচা বিক্রিটা?
চল্লিশ।
চল্লিশ টার্গেট। আচ্ছা, চালায় যান। দর্শক, এদিকে ফ্রিজিয়ান গাভিটার দাম দর চলছে অনেকক্ষণ ধরে, আমরা একটু কথা বলবো। কেমন আছেন? চাইছেন নাকি এটা? কত বলছেন? এখনো বলেন নাই, দেখতেছেন নাকি? ফাটি বেশি কথা বলে। জি, একজন একজন করে কথা বলেন, তাহলে এই বেচা বিক্রিটাও করতে সুবিধা হবে, কিনতেও সুবিধা হবে। মুরব্বী কি বলে, গরু কি দিবে না? কত বলছিলেন? কত বলছিলেন আপনি?
আমি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত চাচ্ছে? আচ্ছা দর্শক, চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এই গরুটা। উনি নিয়ে যাচ্ছে ওদিকে, গরু বড় কারণে কাস্টমারকে দেখাবে সেজন্য। জি জি,
একশো তিরিশ বলে দিছে, একশো তিরিশ বলে দিছে।
এটা একশো তিরিশ। আপনার গরু কই ভাই?
হ্যাঁ, আমরা করো
আপনার গরু কই? আপনার গরু কই? কি অবস্থা আপনার?
এনা আছে একটা, ওই এনা আছে একটা।
আপনার আমি আপনার আমি কি বলি, আমার কথা কি বুঝেননি?
কি কি ভাই বলেন? গরু আছে তো, এটা তো আমরা রে গেল দে।
বলছি আপনার গরু কই, এটার উত্তর দেন সরাসরি। আচ্ছা আচ্ছা, যাক আলাম ভালো আছেন তো?
হ্যাঁ ভালো, ভালো থাকেন, আল্লাহ দিলে ভালো থাকেন।
যাক, শরীরটা ভালো থাকুক, দোয়া রাখে আপনার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আপনাদেরকে। কত চাইছেন? বিরাশি। দাম কেমন বলে বাজারে? পঁয়ষট্টি সত্তর বলে। বেচা কত বলে দিচ্ছেন আপনি? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার বলে দিছিলেন। গৃহস্থ নাকি? গৃহস্থ। বাড়ি কোথায় আর? নিমসা থেকে আসছেন, গৃহস্থের গরু। ধন্যবাদ ভাই। আমরা দেখবো গরু গরু আরো কিছু গরুর দাম জানাবো, যেহেতু আজকের মঙ্গলবার বাজার তুলনামূলক গরু কম আসে, কাস্টমার কম আসে। আমরা দেখি কয়েকটা গরুর দাম জানাই, বাজারের বর্তমান অবস্থানটা তুলে ধরি। বেশিরভাগ মাংসের গরু এখানে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা পালন উপযোগী গরু একটি দেখা যাচ্ছে, একটি হাড্ডি পালন উপযোগী গরু দেখা যাচ্ছে। কত চাইছিলেন ভাই? সত্তর হাজার। চাওয়া হচ্ছে সত্তর হাজার। দাঁতছ কটা ভাই? সমান সমান সত্তর চাওয়া। কত বলে বাজারে? পঞ্চাশ ভাঙ্গা। বেচা কত বলে দিচ্ছেন? পঁয়ষট্টি। বেচা পঁয়ষট্টি, পঞ্চাশ ভাঙ্গা। ধন্যবাদ ভাই।
আমরা দেখব আজকের এই কুমিল্লার চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী গরুর দাম জানাবো। মোটামুটি এদিকে কয়েকটি গরু আছে পালন উপযোগী, একটু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কি গরু কিনতেছেন নাকি? কত বলছেন?
পঞ্চাশ বলছিলাম,
পঞ্চাশ। পঞ্চাশ বলছেন। আঙ্কেল দিবেন না?
অনেকটা কিনা বলে।
অনেক টাকা কিনা। কত বেচা কত বলেছেন? পঁয়ষট্টি হলে তো বেশি হয়ে যায়। খর নাই তো, চারিদিকে খর নাই।
চল্লিশ হলে ঠিক আছে, চল্লিশ।
হ্যাঁ বেটা তুই সর বেটা,
যে দর্শক ওনারা নিজেরা নিজেরা মস্কারা করতেছে।
চল্লিশ হলে ঠিক আছে না বেটা।
বুঝলি,
যে চলে চলে ঠিক আছে।
ফেসবুকে হাজার দাম চল্লিশ বলে, চল্লিশ বিয়াল্লিশ, ওই চল্লিশ বিয়াল্লিশ ফেসবুকে ছাড়ো
আরে বেটা বাধ্য তোর ফেসবুকে করে বেটা চল্লিশ
আপনারা তো আপনি ধাক্কা দিতেছে, এটার কোনো প্রতিবাদ নাই।
না।
এই আপনারা ধাক্কা দেয়।
আর যাকে আপনি দেখবেন তো কত বাদে
আচ্ছা দর্শক থাক, আবার আমার কারণে বেজার লাগিয়ে দেবেন। একজন দুইজনের সাথে লাগছে এখন।
না, কাম হইতো না।
এই মুরব্বী, এ মুরব্বী, আপনার শুন লাগাই দিছে, শুন লাগাই দিছে, শুন।
হ্যাঁ, তা হালিটা আমার, তা হালি আমার কাছে দিব না।
জি ভাই, ও সালাম ভাই, বেজার লাগাই দিছিলাম এখানে ভাই, কোনো বেজার নাই। ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার
যাক আলহামদুলিল্লাহ। গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু কিনতে আস,
বাজার কেমন মনে হয়েছে?
বাজার একটু দুমে লাগে।
ঠান্ডা, ওই চারিদিক ঘর নাই তো, এই জন্য মানুষ গরু কিনে কম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনার ভিডিও আমি সবসময় দেখি।
যাক আলহামদুলিল্লাহ, এটাও পাইবেন আজকে। আঙ্কেল আপনারটা চাইছেন কত?
আমার পাঁচাত্তর টাকা চাইছি।
পঁচাত্তর চাইছেন। কত বলে?
এই না আইছি অন্ত
মাত্রই আইছেন। বাড়িতে দাম টাম বলে নাই কেউ?
আবার যাইছি না।
বাড়িতে দেখা দেখান নাই? দর্শক বাড়িতে নাকি কারো গরু দেখায় না আজকে। এটা গরু
গরু বাজার সস্তা।
সস্তা তো বলে, কিন্তু মানুষ তো বাজার এসে কিনতে পারে না।
আরে ভাই দেশের পরিস্থিতি খুব খারাপ, মানুষ গরু কিন্তু কি দেশের পরিস্থিতি খুব খারাপ, এই জন্য মানুষ গরু মনে কিন্তু নাই, হ্যান্দা নাই, বুসি তো ভাড়া, মানুষ গরু কিনে কিনবো, কিনলে লস, কিনলে লস।
আচ্ছা,
আরে এত আর ভালো করবো কিনা, কিছুই বলতে কিছু নাই।
মানুষকে কি কিটা গরু কিনবো?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, গরু খাওয়াবো কিটা?
চার হাজার টাকা ইয়া প্রতি বস্তা তেরোশো বাড়ছে, মানুষ কি টাকা করে কিনবো?
চাউল চাউল না।
চাল সব জিনিসের মধ্যে বাড়া,
আচ্ছা আচ্ছা, এই জন্য কি আপনার কেউ গরু কিনে না?
এই জন্য গরুর বাজার একবারে পানির মতো হয়ে রয়েছে, কিনলে লস, কিনলে লস, ঠান্ডা একবার ঠান্ডা।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা, যাক শীতের পরে এমনিতে সব ঠিক হয়ে যাবে।
এই গরু ষাট হাজার টাকা কিনা, গৃহস্থ তিন মাস আনছে, হারলে পঞ্চাশ হাজার,
দশ হাজার আরো দশ হাজার খরচ, বিশ হাজার লস।
তো বিশ হাজার নাই, গৃহস্থ গরু কিনবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা। এদিকে তো ভাই ধান আছে মোটামুটি না?
দর্শক আমরা দেখি চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী কিছু গরুর দাম জানাই। মোটামুটি অনেক মানুষ দেখা যাচ্ছে রাস্তার মধ্যে। কেমন আছেন? কত চাইছিলেন?
ইয়া পঁচাত্তর
জি পঁচাত্তর। দাঁত কয়টা?
চারটা
চার দাঁত। কত বলে বাজারে? বাজারে কত বলে?
বাষট্টি
বাষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলে।
পাঁচশো
দিবেন নাই দামে? কত হলে দিবেন?
সত্তর কাছাকাছি।
সত্তরের কাছাকাছি হলে দেওয়া যাবে। সত্তরের কাছাকাছি। কেমন ব্যবসা করেন? জি জি, ধন্যবাদ আপনাকে। ভাইয়ের কি অবস্থা? সাদা কই ভাই, যে রোদ ভাই,
ভাই শুনে আগে
ভাই এই দশ মিনিট রোদে ঘুরতেছে, মাথা ঘুরেতেছে রোদে।
এবারে দুধ খায়।
এটাই তো বলতেছি। এ আলম ভাই, কি অবস্থা আপনার?
এ আশীর্বাদ এদিকে এরিং মেরে করলি তো সারালের মারা, এ তো সারালের মারা যদি সুলতানের উপর।
কত চাইছেন এটা ভাই? পঁচাত্তর চাইছেন। কত বলে? ছেষট্টি বলে। বেচা কত? উপরে লাগবো। হ্যাঁ ভালো আছি, উপরে লাগবো। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখি আপনাদেরকে আরো কয়েকটা গরুর দাম দেখাই আপনাদেরকে। কুমিল্লার চান্দিনা হাটে বর্তমান পরিস্থিতি কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করতেছিলাম। অনেক রোদ, অনেক গরম, সবকিছু মিলে বাজার মোটামুটি একদমই ঠান্ডা আজকে। এদিকে এক জোড়া হাড্ডি গরু আছে। আঙ্কেল জোড়া কত চাইছেন? একশো বিশ। দাঁত বয়স কি সমান? সমান। জোড়া হচ্ছে একশো বিশ চাওয়া দাম। কেমন কত বলে বাজারে? পঁচাশি বলে। দেবেন নাই দামে? কি লাভ কম হইব?
ব্যাপারে আমরা কিনে আনতে হ্যাঁ লাভ হইতো আর নব্বই রুপে দাম।
কত লাগবে আপনার? নব্বইয়ের উপরে। তাহলে কিছু থাকবো নাকি? দর্শক পঁচাশি বলে দেওয়া যাবে না, নব্বইয়ের উপরে যেতে হবে, তাহলে মোটামুটি দেওয়া যাবে। বাড়ি কোথায় আপনার? রসুলপুর। ঐতিহ্যবাহী রসুলপুর হাটের ব্যবসায়ী নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকাতে সবাই ব্যবসা করে। জি জি, ধন্যবাদ। আপনার নাম কি? ইসমাইল। কিন্তু আপনারা কি বলছে শুনছেন? ভাই কি বলছে? আচ্ছা আচ্ছা, যাক, ইসমাইল ব্যাপারী। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক পরিবর্তন আসছে ভাই।
বাজার
না আপনার আপনার অনেক পরিবর্তন দেখা যাইতেছে, খুব ভালো লাগতেছে, দাঁড়িয়ে রাখছেন।
আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখি আরো দু একটি গরুর দাম জানাই আজকের এই পর্ব ইনশাল্লাহ শেষ করে দেব। আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাটে এদিকে আরো এক জোড়া গরু নিয়ে বসে আছে। কেমন আছেন? ভালো আছেন? জোড়া কত?
এক লাখ পঁচিশ চাইছেন, এক লাখ পঁচিশ চাওয়া। কত বলছে আঙ্কেল? এখনো কেউ বলে নাই। এক লাখ পঁচিশ। দুটোর দাম কেমন হইব বাজার অনুযায়ী বলেন তো?
এই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই হইব। আচ্ছা দর্শক, আপনারা ধারণা পেলেন, যেহেতু কেউ বাজার বলে না এই জন্য উনি একজন ব্যাপারী, উনিও দামটা বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।